বন্ধুগণ, আজকাল দেখা যায় প্রত্যেক সংসারেই সুখ নেই, শান্তি নেই। এর কারণ কি? সংসারটা একটা গার্হস্থ্য আশ্রম। এই সংসার পথ দিয়েই জীবনের পতন নেমে আসে। মহাপ্রভু নির্দেশ দিয়েছেন, সংসারের অনাচার ছাড়ো এবং সংসারটা কৃষ্ণের করো। সংসারে সকালবেলা ঘুম থেকে উঠে পাঁচটি জিনিস ত্যাগ করতে হবে এবং পাঁচটি জিনিস গ্রহণ করতে হবে। অনাচারের কারণে সংসার পথ দিয়ে পাপ ঢুকে, তারপর সংসারটা ধ্বংস হয়ে যায়। সংসারে নেমে আসে অন্ধকারের কালো ছায়া। এইভাবে সংসারের পতন ঘটে। আসুন বন্ধুগণ, এখন আমরা জানব কোন পাঁচটি জিনিস সংসারে ত্যাগ করতে হবে আর কোন পাঁচটি জিনিস গ্রহণ করতে হবে। প্রথমত, ঘুম থেকে উঠে প্রভাতকালে আয়না বা দর্পণ দেখবেন না। আয়নার স্বচ্ছ রশ্মি ভোরবেলা চোখের ক্ষতি করে। তাছাড়া সংসারে অভাব, দুঃখ, দুর্দশা দেখা দিবেই। তাহলে কি দেখবেন? কোনো দেবতার বিগ্রহ ও ছবি। দ্বিতীয়ত, ঘুম থেকে উঠে সকালবেলায় বিছানায় বসে চা বা কোনো খাদ্য গ্রহণ করবেন না। তাহলে অভাব, অনটন, দুর্গতি, অভিশাপ সংসারে আসবেই। তৃতীয়ত হলো, ভোরবেলা বা ব্রহ্ম মুহূর্তে যদি ঘুম ভেঙে যায় তাহলে দৈহিক সম্পর্ক বা কাম বাসনায় জড়াবেন না। তাছাড়া শয্যা ত্যাগ করে কারুর সাথে ঝগড়া ঝামেলা করবেন না, কাউকে কটু কথা বলবেন না। এতে অভিশাপ সংসারে ঢুকবেই। চতুর্থত, রাতে খাওয়ার পর ডাইনিং টেবিলে বা রান্নাঘরে একটু বাসনপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখবেন না। রাতেই এগুলি ধুয়ে পরিষ্কার করে ঘুমোতে যাবেন, নতুবা সংসারে নেমে আসবে অকাল মৃত্যু, নানা রকম রোগ ব্যাধি ও অশান্তি। পঞ্চমত, বাড়িতে কোনো নারী বা মহিলারা দেরি করে ঘুম থেকে উঠবেন না, কারণ নারীরা হচ্ছে লক্ষ্মী স্বরূপ। পুরুষ ঘুম থেকে উঠে মেঝেতে পা রাখার আগেই নারীরা ঘুম থেকে উঠে বাসি ঘর দরজা পরিষ্কার করবেন, নতুবা সংসারে অশান্তি দেখা দিবে।
এগুলি আমার কথা নয়, শাস্ত্রের কথা, ভাগবতের কথা। পাঁচটি করণীয় কাজ হলো যেগুলি গ্রহণ করতে হবে। এক নম্বর হলো প্রভাতে ঘুম থেকে উঠে প্রথমে হাতের দিকে তাকাতে হবে, হাতের অগ্রভাগকে দেখতে হবে, কারণ করাগ্রে বসতি লক্ষ্মী, হস্ত মধ্যে সরস্বতী, করমূলে গোবিন্দ। এই হাত দিয়েই ভগবান সুকর্ম করার জন্য বলছেন। দুই নম্বর হলো ঘুম থেকে উঠে মাটিতে পা রাখার আগে ইষ্ট দেবতাকে প্রণাম করে ধরিত্রী মাতাকে প্রণাম করিতে হবে। ধরিত্রী মাতাকে প্রণাম করে মাটিতে পা রাখবেন। পুরুষ হলে আগে ডান পা এবং নারী হলে বাম পা রাখবেন। তিন নম্বর হলো ঘুম থেকে উঠে সকালবেলায় কাজ হলো সূর্যদেবকে প্রণাম করা, গুরুদেবকে প্রণাম করা, মাতা পিতা ও গুরুজনকে প্রণাম করা এবং ভগবানের কাছে প্রার্থনা করা, আজকের দিনটা যেন মঙ্গলময় হয়। চার নম্বর হলো ঘুম থেকে উঠে পশু পাখি জীবজন্তুকে খাবার দেওয়া, এরপর পরিবারের কাউকে খাদ্যবস্তু দিয়ে তারপর আপনি নিজে গ্রহণ করতে হবে। পাঁচ নম্বর হলো বাড়িতে বা পরিবারে যদি ছোট ছেলে মেয়ে থাকে তাহলে শিশুকাল হইতে সন্তানকে ধর্মীয় অনুশীলন শেখানো, তা না হলে বহু পরিবার দুষ্ট সন্তানের জন্য সংসারে তছনছ হয়ে যায়, দুঃখ কষ্ট ও ঝামেলা নেমে আসে। রাজপ্রাসাদে থেকেও সুখ মেলে না, শুধু অশান্তির কারণ হয়। বন্ধুগণ, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না।